আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো মিষ্টি কুমড়ার সাথে বালাচাও দিয়ে চমৎকার একটি রেসিপি। তো দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা পাঁচশো গ্রাম ওজনের এক টুকরো মিষ্টি কুমড়া নিয়ে নিব। মিষ্টি কুমড়াটা নিয়ে ওটা ভালো করে প্রসেস করে নেব। প্রসেস করা শেষে সেটাকে আমরা কিউব কাট করে নিয়ে নেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কাটতে পারেন, কোনো সমস্যা নেই। প্রথমে দিয়ে দিচ্ছি এক কাপের মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা, তারপর দিয়ে দিচ্ছি এর মধ্যে ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দেওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ, তারপর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। তারপর এগুলোকে ভালোভাবে নেড়ে তারপর তার মধ্যে দিয়ে দেবো মিষ্টি কুমড়াগুলো, উপরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে নেবেন যাতে লবণটা তরকারিতে মিশে যায়। তারপর আমরা সেটাকে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে তার উপর দিয়ে দেবো বালাচাও। বালাচাওটি আপনাদের কাছে না থাকলে স্পেস গ্লু থেকে সংগ্রহ করতে পারেন। তাই আমরা দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ ব্রেস্তা, দিয়ে দিচ্ছি চাট মশলা যেটা বালাচাওর সাথেই পেয়ে যাবেন। তারপর আমরা উপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পর একটু নেড়ে নিব, ব্যাস হয়ে গেল আমাদের দুর্দান্ত মজাদার একটি রেসিপি। এটা একবার বাসায় ট্রাই করে দেখবেন, এইটা টেস্ট এত দুর্দান্ত যে আপনি আঙ্গুল চেটে পুটে খেতে বাধ্য হবেন।